বেহাল রাস্তা সংস্কারের দাবিতে নৈহাটির বড়া মোড় অবরোধ করে বিক্ষোভ। বেহাল দশায় পরিণত গুরুত্বপূর্ণ হাবড়া মোড়। 5 মাস আগে পঞ্চায়েতের তরফে রাস্তা সংস্কারের আশ্বাস দেওয়া হয়েছিল, তবুও রাস্তা সংস্কারের কাজ শুরু হয়নি। অভিযোগ, রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। অল্প বৃষ্টিতেই রাস্তায় জল জমেছে। রাস্তা সংস্কারের দাবিতে শুক্রবার সকাল 9টা থেকে বড়া মোড় অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। তাদের দাবি, অবিলম্বে রাস্তা সংস্কারের কাজ করতে হবে। তাছাড়া রাস্তায় জল জমা থেকে তাদের মুক্তি দিতে হবে। যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্য কৃষ্ণপদ মালাকার রাস্তা সংস্কারের ব্যাপারে বিক্ষোভকারীদের কোনো সদুত্তর দিতে পারেনি। তিনি জানান, টাকার অভাবে রাস্তাটি এই মুহূর্তে সংস্কার করা সম্ভব হচ্ছে না। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আমাদের যে রাস্তাটা যেটা দিয়ে আমরা চলাচল করি সারাদিন, আমরা ছোট বাচ্চারা স্কুল যায়, মানুষজন কাজে কর্মে যায়, সেই রাস্তাটা আজ কয়েক বছর ধরে খারাপ। তো আমাদের দাবি একটাই ছিল, রাস্তা যাতে ঠিক হয়ে যায়, যাতে আমরা ভালোভাবে যাতায়াত করতে পারি। শুধু রাস্তাটা খারাপ নয়, রাস্তাটাতে প্রতিনিয়ত জল জমে, সেটা বর্ষা হোক মানে অল্প বৃষ্টিতেও জল জমে, যেটা আমাদের পক্ষে মেনে নেওয়াটা পসিবল হচ্ছে না। তো সেটার জন্য আমাদের অবরোধ। আমরা এর আগেও একটা অবরোধ করেছিলাম, প্রায় হচ্ছে গিয়ে প্রায় 5 মাস হয়ে গেছে সেটা রীতিমতন। তো সেখানে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এটাই যে আপনারা যান, আজকের বন্ধ বন্ধ করেন। সেদিন নিটের পরীক্ষা ছিল, সব দিক বিবেচনা করে আমরা বলেছিলাম ঠিক আছে আমরা বন্ধ তুলে দিচ্ছি। সেদিন আমরা বন্ধ তুলেও দিই এবং আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এটাই যে 15 দিনের মধ্যে রাস্তা স্যাংশন হয়ে যাবে এবং কাজ হাতে লাগিয়ে দেবে। তো যাই হোক, সেটা হয়নি এখনো পর্যন্ত।
এটা কি পঞ্চায়েত থেকে বলা হয়েছিল?
এটা পঞ্চায়েতের থেকে বলা হয়েছিল। পঞ্চায়েতের প্রধান যিনি প্রিয়াঙ্কা মালাকার,
ভিডিও করবেন না, ভিডিও করবেন না।
তার যে হাজবেন্ড তিনি এসেছিলেন। প্রিয়াঙ্কা মালাকার আমাদের মধ্যে উপস্থিত ছিলেন না, তারা মানে গুরুত্বপূর্ণ কোনো কারণ ছিল, তো সেই জন্য আসেনি।
সুরঞ্জন মালাকার ছিল।
সুরঞ্জন মালাকার ছিল এবং আমাদের এখানকার যত মাননীয় ব্যক্তি আছে তারা সকলে ছিল।
তারপরে
আমাদের naihati থানার হচ্ছে গিয়ে পুলিশ অফিসাররা ছিল এবং তারা দায়িত্ব সহকারে বলেছিল 15 দিনের মধ্যে রাস্তা স্যাংশন হবে, বাট সেটা হয়ে ওঠেনি। তো সেই জন্য আজকের আমাদের আবারও বন্ধ।
এই জলটা তো জলটা জমছে কেন?
জল জমছে কেন?
জলটা জমছে কেন? বৃষ্টির জল প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এলাকাটা অনেকটা নিচু, তো সেই জন্য অন্যান্য দিককার জল কমে গিয়ে আমাদের এখানে আসছে।
ঢালু জায়গা। রিক্সা অধিকারীও
এখন কি চাইছেন আপনারা?
আমরা একটাই জিনিস চাইছি, যাতে আমাদের রাস্তায় জল জমাটা বন্ধ হয় এবং রাস্তাটাও যাতে ঠিক হয়, যাতে আমরা অন্তত সাধারণভাবে চলতে পারি।
যেখানে যেখানে পঞ্চায়েত প্রধানের স্বামী দাঁড়িয়ে রেখে কথা দিয়ে গেছিলেন, তারপরেও কোনো সুরাহা হলো না কেন?
সুরাহা হলো না কেন? এবার এই প্রশ্ন তাদেরকে করা উচিত। আমরা আজকের এই প্রশ্নটা তাকেই করতে চাই। আমরা চাই পঞ্চায়েত প্রধান এখানে উপস্থিত হোক।
পুজোর বাকি তো মাত্র 2 দিন, আর আপনাদের রাস্তায় জল জমছে, পুজোর মুখে বড় সমস্যা এটা।
একদমই বড় সমস্যা। আজকে যদি আমরা ভোট দিয়ে মানুষকে বিবেচনা করে নির্বাচন করে নিয়ে যদি কোনো উপকার না পাই সাধারণ মানুষ, তাহলে আমরা কেন ভোটটা দেব, কেন তাকে
কি চাইছেন এখন? কি
কি চাইছেন আপনারা?
নির্বাচন করব?
চাইছেন? কি চাইছেন?
আমরা একটাই জিনিস চাই, যাতে রাস্তাটা হয়।
কতক্ষণ অবরোধ চলবে?
অবরোধ ততক্ষণই চলবে যতক্ষণ না রাস্তার কাজে স্যাংশন না হবে, রাস্তার কাজে হাত না দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম রিনি সেন।
কাজ কেন হলো না? কাজ তো ফরম্যাটেই রয়েছে,
হ্যাঁ, কি হয়েছে?
কাজ স্যাংশন হয়েই আছে, এখন টাকা
5 মাস হয়ে গেল।
কিরকম স্যাংশন হয়েছে কাজ?
হ্যাঁ, আমরা যেটা সেটা বিধায়কদের কাছ থেকে শুনতে হবে ভাই।
আর পাবলিক বলছে তাদের কোনো স্যাংশন হচ্ছে না কোনো কিছু।
আমরা জানি এটা স্যাংশন হয়ে আছে, টাকা ঢুকলেই কাজ হয়ে যাবে।
আপনি তো সদস্য তো এখানে, তাহলে কি স্যাংশন হলো এতদিন যেটা কাজ শুরু হচ্ছে না
হ্যাঁ অবশ্যই। এতদিন কেন হচ্ছে না? টাকাটা ঢুকবে তবে তো। আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা তো বন্ধ করে দিয়ে রেখেছে, রাস্তাঘাটের টাকা।
কেন হচ্ছে না? দায়িত্ব আপনার নাকি অন্য কারো? এটা সেনাবাহিনীর দোষ।
আমাদের 15-এর টাকাও ঢুকছে না, আমরা কাজ তো স্যাংশন
আপনি খোঁজ নিয়েছিলেন?
আপনি পঞ্চায়েতে কোনো জানিয়েছিলেন?
করে রেখেছি।
পঞ্চায়েত সদস্য তো পঞ্চায়েত
হ্যাঁ হ্যাঁ, আমরা পঞ্চায়েতে মিটিংও করেছি, আমাদের
কতবার জানিয়েছিলেন পঞ্চায়েতে?
কতবার মিটিং করেছে?
টাকা ঢুকছে না বলে আমরা করতে পারছি না।
এলাকাবাসীকে জানিয়েছিলেন? সেই কথাগুলো এলাকাবাসীকে জানিয়েছিলেন? এলাকাবাসীকে জানিয়েছিলেন?
এলাকাবাসীকে তো আমার তাহলে বাড়িতে গিয়ে গিয়ে বলতে হবে।
আপনার দায়িত্ব কি এড়িয়ে যেতে পারেন? আপনি একটা পঞ্চায়েত সদস্য,
আপনার দায়িত্ব তো এলাকাবাসী সুরাহা করা।
আমার কি দায়িত্ব? আমার দায়িত্ব হচ্ছে বোর্ডের থেকে আমরা টাকা পয়সা পাবো, আমরা কাজ করে দেবো।
তা সেটা তো অবগত করতে হবে।
তাহলে বোর্ডের থেকে টাকা পয়সা পাচ্ছেন না, স্বীকার করছেন যে বোর্ডের থেকে টাকা পয়সা পাচ্ছেন না।
হ্যাঁ, বোর্ডের টাকা পয়সা কি 15-এর টাকা ঢোকেনি, কাজ হবে কি করে?
আপনি বললেন বোর্ডের থেকে টাকা পয়সা পাওয়া আপনার দায়িত্ব, তাহলে বোর্ডের থেকে টাকা পয়সা পাচ্ছেন না।
তা সেটা
15-এর টাকা ঢোকেনি, পাবো কি করে?
এলাকাবাসীর সঙ্গে আলোচনা করেছিলেন?
হ্যাঁ অবশ্যই করেছি,
পঞ্চায়েতে বলেছিলেন যে টাকা পাইনি?
পঞ্চায়েত থেকেই তো আমরা মিটিং করে এটা জেনেছি।
প্রধান জানে, আপনি জানিয়েছিলেন প্রধানকে?
আমরা তো মিটিং করেই জেনেছি 15-এর টাকা ঢুকছে না, কবে হবে বলতে পারছি না।
এই সমস্যার সমাধান কবে হবে বলে
15-এর টাকা ঢুকলেই কাজ হয়ে যাবে,
আপনি প্রধানকে জানিয়েছিলেন?
সবাই জানে।
বিডিওকে কোনো চিঠি দিয়েছিলেন? বিডিওকে চিঠি দিয়েছিলেন?
আমরা তো মিটিং করেছি
আপনি পার্সোনালি বিডিওকে জানিয়েছিলেন? কেন জানাননি?
পার্সোনালি, ওটা তাদের কাজ, ওরা তারাই করবে,
কেন
বিধায়ককে জানিয়েছিলেন?
বিধায়ককে জানিয়েছিলেন?
ওরা তাদের কাজ, ওরা জানে সবকিছু।
কেন জানাননি? কেন আপনার জানিয়েছিলেন?
বিধায়ককে জানিয়েছিলেন?
বিধায়ককে জানানোর কাজ আরো লোক আছে, সভাপতিরা আছে, তারাই জানায়, আমি কেন জানাতে যাব? সভাপতিরা আছে, তারা জানাবে।
আপনি সদস্য, আপনি জানাবেন না? আপনার এলাকায় জল জমছে, আপনার এলাকার সমস্যা আপনি জানাবেন না?
আমরা যে যতটুকু পঞ্চায়েতের ক্ষমতা, আমরা এখান থেকে ইট দিয়ে দিয়েছি, দেখেন ইট দিয়ে দিয়েছি, তারপর যতটুকু আমাদের ক্ষমতায় আছে, তারপরে এইসব জেলার ক্ষমতা আছে বা অন্য কারো ক্ষমতা আছে, তারা করবে এগুলো।
তাহলে ক্ষমতাধীন ব্যক্তির জন্য রাস্তা হচ্ছে না।
সেটা আমি বলতে পারবো না, সেটা অন্যখানে জিজ্ঞেস করবো।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ মণ্ডল, 21।
আপনি কত নম্বর সদস্য?